Hello viewers, good evening. তো আমি এখন হচ্ছে বিকাল, আমি চলে আসছি বাবার বাড়িতে। তো আমার বাবার বাড়ি থেকে এখানে গাড়িগুলো দেখা যায়, একদম মেইন রোড দেখা যায়। আর হচ্ছে এখানে এসেই মানে ছাদে চলে আসছি, কারণ আমি খুব বাগান পছন্দ করি, মায়ের মতোই হয়েছি, মা বাগান খুব পছন্দ করে। আর মার আমি চলে এসেছি গাছে পানি দিতে। তো চলুন আমাদের মা বাবার বাড়ির বাগানটা দেখতে কেমন সেটা আপনাদেরকে দেখিয়ে নিই। Hello viewers, good evening. এখন চলে এসেছি বাবার বাড়িতে। আর এখানে এসে হচ্ছে আমি প্রথমে একটু খেলাম, মা তো না খেয়ে ছাদে আসতে দিবে না, সেটার জন্য খাওয়ার পরে চলে আসছি আমি আমাদের রুফটপ গার্ডেনে। এটা বাবার বাড়ির গার্ডেন। আর এখান থেকে কিন্তু ওই একদম মেইন রোডটা দেখা যায়। আর এখানে আসার পরে দেখলাম যে আমার একটা ফোন বন্ধ হয়ে গেছে, আর এই ফোনের ক্যামেরা কিন্তু খুব একটা ভালো না, তারপরেও চেষ্টা করব যে ভালোভাবে দেখানোর জন্য। আর এখন অলমোস্ট সন্ধে হয়ে যাচ্ছে, খুব একটা ভালো হয়তো হবে না, তারপর আমি ট্রাই করব বেস্ট what ever. এখন চলে আসুন আমাদের বাবার বাড়ি থেকে সামনে কি কি দেখা যায় আগে সেটা আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসি। তো এটা হচ্ছে সামনের একটা বাগান। তো বলে রাখি এই সামনের এই জায়গাটা কিন্তু পুরোটাই বাগান করা। আর হচ্ছে আপনার এখানে সামনে আছে কলা গাছ, কলা গাছের একটা লাইন দেখতে পাচ্ছেন। তো এখানে ওই যে একটু আগে বললাম, আমি যেহেতু আমার আরেকটা ফোন যেহেতু বন্ধ হয়ে গেছে, আর এই ফোনে খুব একটা ভালো ভিডিও হয় না, সেটার জন্য খুব একটা সুন্দর দেখা যাচ্ছে না। হোপফুলি আমি খুব দ্রুতই ক্যামেরায় করা একটা ভিডিও অথবা হচ্ছে নেক্সট একটা ভিডিও নিয়ে আসবো, যেখানে আমি জুম করে করে দেখাতে পারবো। আর এখানে আছে হচ্ছে এই জায়গায় নারিকেল গাছের মতো এই গাছগুলো, এখানে কিন্তু নারিকেল হয় না। আর এদিকে আছে কিছু শাকের গাছ। আর এখন দেখুন হচ্ছে এদিকে একটা বড় মাঠ আছে, বলে রাখি এই বড় মাঠটা কিন্তু আমাদের নিজস্ব কোনো জমি নয়, এটা হচ্ছে কাদের বা কি আমি খুব একটা ভালো জানি না, এটা আমাদের বাড়ির সামনেই। আর এখান থেকে হচ্ছে পুরোটাই দেখা যায়। সব থেকে মজার ব্যাপার হচ্ছে আপনারা যারা পূর্বাচলে এখন একটা সবাই বলে শাকিলা আফার হাঁস খেতে যাই চলেন, তো ওনার হাঁস খেতে যাওয়ার সময় কিন্তু আমার বাড়ি সবাই দেখতে দেখতেই যাবেন, যেহেতু রাস্তা থেকে আমাদের বাড়ি দেখা যায়। তো এই হচ্ছে আশেপাশের জায়গাগুলো আপনাদেরকে দেখিয়ে নিলাম। এখন আসুন আমাদের ছাদের যে বাগানটা, এটা ছোট্ট একটা বাগান করা। তা আমি একটা একটা পাশ দেখাবো আস্তে আস্তে করে। তো চলুন দেখি। এখানে তো মা আসলে ছাদে চলে এসেছে, মাকে এক পলক দেখিয়েছি। আর এটা হচ্ছে আমাদের ক্যাকটাসের বাগান। এখানে ক্যাকটাস, মা এটা কি ক্যাকটাস? এটা কি ক্যাকটাস?
কি ফল?
মজা না ড্রাগন গাছ।
ড্রাগন? কি বলো? আরে guys, I am really sorry, আমার কিন্তু এখনো মিস্টেক করে ফেললাম। আমি ভেবেছি এটা হচ্ছে কোনো cactus, as it's looks like cactus, আমি এটা ভেবেছি, আম সরি। বাট এটা আসলে এই যে দেখুন মা গাছে এখন পানি দিচ্ছে, মা গাছে পানি দিচ্ছে আর হচ্ছে আমি ভিডিও করছি। আর এদিকে আছে আমাদের ক্যাকটাসের পুরো একটা বাগান করেছে মা, এখনো যদি কোনো ক্যাকটাস ধরে নাই। আর এখানে দেখতে পাচ্ছেন একটা মই, মায়ের বুদ্ধির কিন্তু প্রশংসা করতে হয় গাইজ। তো মা একটা মই পুরোটা দিয়ে রেখেছে, আর এখানে যে ক্যাকটাসের পুরো একটা বাগান করে রেখেছে, যদিও এখনো কোনো আবারও ক্যাকটাস বলে নিয়েছে গাইজ, আমার বারবার হচ্ছে ক্যাকটাস চলে আসে মুখ দিয়ে, I am sorry. তো এটা হচ্ছে কোনো ক্যাকটাস না, এটা হচ্ছে ড্রাগন ফলের গাছ। বারবার ক্যাকটাস চলে আসে, কারণ আমার ফোকাসটা কোথায় আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে এই যে গাড়িগুলো যাচ্ছে, আমি বাড়ি বারবার গাড়িগুলো দেখছিলাম, কারণ এগুলো আমার দূর থেকে দেখতে ভীষণ ভালো লাগে। আর হচ্ছে এখন তো আপনাদেরকে ড্রাগন ফলের গাছগুলো দেখিয়েছি, এখন চলুন দূর থেকে দেখাই কতগুলো ড্রাগন ফলের গাছ আছে আমাদের রুফটপ গার্ডেনে। তো মা হচ্ছে এই সাইডটা পুরোপুরি ড্রাগন ফলের গাছ দিয়ে ভরিয়ে ফেলেছে। আর এটা কি গাছ? এটা হচ্ছে আপনার, হুম মা এটা কি গাছ? এটা হচ্ছে কলা গাছ। তাই এখানে আমাদের আসলে কলা পাতা মাঝে মাঝে লাগে, তাই লাগিয়েছে। আর এখানে হচ্ছে তুলসী গাছ আছে, অনেকগুলো তুলসী গাছ আছে। নিচে দেখতে পাচ্ছেন টমেটো গাছ। আর এটা হচ্ছে একটা নিম গাছ, কত বড় হয়েছে দেখুন গাইজ, মানে একদম ছাদের মধ্যে আসলে এত বড় গাছ হলে আমার কাছে দেখতে ভীষণ ভালো লাগে। এখানে আগে ছিল আমাদের একটা ছোট্ট আম গাছ, এটা আপনাদেরকে দেখিয়েছিলাম। তো এখন আর এই আম গাছটা নেই, এটা হচ্ছে এখন আমাদের এই, এটাকে কি বলে, নিম গাছ। তো নিম গাছের কিন্তু অনেক বড় একটা বিশেষত্ব আছে। উম সেই বিশেষত্বটা হচ্ছে ধর্মীয় একটা বিষয় আছে নিম গাছ নিয়ে। আর সেটা হচ্ছে নিম গাছের নিচে মা, নিম গাছের নিচে কি হয়েছিল জানি?
নিমাই জন্ম।
ও, নিমাই জন্মগ্রহণ করেছিল, সেটার জন্য অনেক বিখ্যাত।
তাছাড়াও তো দূষিত বায়ু বিশুদ্ধ করে।
হ্যাঁ, তারপর হচ্ছে যে দূষিত বায়ু বিশুদ্ধ করে মা অনেক ইনফরমেশান জানে। যাই হোক, জিওগ্রাফিক্যাল নলেজ এবং হচ্ছে এ ধরনের নলেজগুলো আমার হুটহাট একটু মাথা থেকে সরে যায়, কারণ আমি ম্যাক্সিমাম টাইমে ভীষণ অ্যাবসেন্ট মাইন্ডে থাকি। আর এখানে আছে এই গাছের নাম হচ্ছে জবা। মা এটা কি জবা ফুল গাছ? এটা হচ্ছে জবা ফুল গাছ। মা খুব আস্তে আস্তে কথা বলছে because she was thinking like ভয়েসটা এখানে চলে আসবে, আর মা ক্যামেরাতে এভাবে ভিডিও করা এগুলো খুব একটা পছন্দ করেন না, what ever. আর এখানে মা দেখেন, এটা একদম ন্যাচারাল একটা ফার্টিলাইজার বানিয়ে নিয়েছে। আর সেটা হচ্ছে এখানে যে খোসাগুলো দেখতে পাচ্ছেন ফ্রুটসের, এগুলো কিন্তু পচে গিয়ে ন্যাচারাল ফার্টিলাইজারের কাজ করে এবং গাছের গ্রোথও কিন্তু খুব ভালো হয়। আর এখন আসি আমাদের তুলসী বাগানে। আমাদের তুলসী বাগানে তুলসী গাছের কোনো শেষ নেই। এটা হচ্ছে আমাদের তুলসী বাগান। আর মা কিন্তু একদম নিজের হাতেই এগুলো এভাবে রোপণ করেছে এবং এত সুন্দর করে গাছগুলো টেক কেয়ার করে মা। এখন আপনাদেরকে আরো কিছু ফলের গাছ দেখিয়ে নিই এবং ফুলের গাছ দেখিয়ে নিই। এটা হচ্ছে অপরাজিতা। অপরাজিতা নামটা আমার খুব পছন্দ। আর অপরাজিতা ফুল যদিও এখন দেখতে পাচ্ছি না, কারণ মর্নিংয়ে হয়তো হয়েছিল বা ঝরে পড়ে গেছে বা মা তুলে নিয়েছে। আর এখন আসি আমাদের টমেটো গাছে। টমেটো তো বললে আমি আসলে একদম মানে খুশিতে মরে যাই। আমি একটু আগে মায়ের জন্য টমেটো তুলে নিয়ে আসলাম, সেই ভিডিও নিশ্চয়ই আপনারা দেখেছেন, আমি আমার ইউটিউব চ্যানেলে দিয়েছি একটু আগেই। এখানে আসাতেই মাকে বললাম যে মা ছাদে যাবো কিনা, মা তখন বললো যে গেলে তাড়াতাড়ি চল, সময় নেই কিন্তু হাতে। আমার মা কিন্তু ভীষণ ব্যস্ত মানুষ, মায়েরা সন্তানের চেয়ে অবশ্যই বেশি ব্যস্ত থাকে, দ্বিগুণ বিজি থাকে। আর এখানে এসে মা বললো যে ভাড়াটিয়ারা আমাদের টমেটোগুলো তুলে নিয়ে গেছে। এখানে আরও অনেকগুলো টমেটো ছিল, তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখান থেকে একটা টমেটো ছিঁড়ে নিয়ে গেছে অলরেডি। মা কিন্তু ফল এবং ফুল দুটোই গাছে দেখতে পছন্দ করে বেশি, এখান থেকে নিয়ে খাবে এ ধরনের চিন্তা ভাবনা সে করেই না। আর এখানে তারপরও বেশ কিছু।